হাই ভিউয়ার্স, আমি সুবর্ণা, আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলে welcome. তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব ভালো একটা টিপস। তো সেটা হচ্ছে যে আমরা কিভাবে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, 10টা ভিডিওকে একসাথে একটা ভিডিওতে চেঞ্জ করব, অর্থাৎ ভিডিও এডিটিং কিভাবে করব। তো এর জন্য আমাদের যেটা দরকার সেটা আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নিন। আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করুন VMER। তো দেখুন VMER video manager joiner free, তো এটাই আপনারা ইনস্টল করুন। সরি বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তো তারা প্লিজ একবার সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি আপনাদের জন্য প্রত্যেক দিন অনেক ভালো ভালো মোবাইল টিপস এবং নতুন নতুন ভিডিও আপলোড করব। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তো তাদেরকে জানাই আমি আমার অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এটাকে জাস্ট আপনারা ইনস্টল করুন, আপনাদের ডিভাইসে ইনস্টল করুন, ইনস্টল করে ওপেন করুন। তো দেখুন এখানে অ্যাড চলে আসছে, এটাকে কেটে দেবেন। তো হ্যাঁ, এখানে আমার এটাকে ওপেন করলে আপনাদের ডিভাইসে যে ভিডিওগুলো থাকবে সেগুলো এখানে শো করবে। তো আপনাদের যেটা করতে হবে, আপনারা যদি যে কটা ভিডিও জয়েন করতে চান, অর্থাৎ একসাথে একটা ভিডিওতে চেঞ্জ করতে চান, তো সেগুলোকে ক্লিক করবেন। তো আমি প্রথমে ক্লিক করছি। হ্যাঁ, তো দেখুন আমি প্রথমে ক্লিক করছি একটা, তো তারপরে আমি আরেকটা নেব। তো আমি এখানে দুটোই দেখাবো, কারণ এখানে যদি আমি অনেকগুলো দেখাই তো অনেক টাইম লেগে যাবে, ওটা প্রসেসিং হতে অনেক সময় লাগবে। তো আমি দুটোই দেখাচ্ছি, আমি আরেকটা নিচ্ছি। তো এরপরে আপনারা চাইলে এই প্লাসে ক্লিক করে আপনারা 5টা, 6টা, 10টা ভিডিও একসাথে জয়েন করতে পারবেন, একসাথে ক্রিয়েট করতে পারবেন। তো তারপরে আপনারা নিচে দেখুন মার্ক অপশান রয়েছে, ওটাতে ক্লিক করবেন। ওটাতে ক্লিক করার পরে এখানে একটা নাম দেবেন, আপনাদের ভিডিওর একটা নাম দেবেন। তো আমি এখানে জাস্ট একটা নাম দিচ্ছি, ফান ভিডিও। হ্যাঁ, তো তারপর আপনারা ওকে করে দেবেন। তো এখানে দেখুন প্রসেস কমপ্লিট। আমি খুব ছোট্ট ছোট্ট দুটো ভিডিও নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে প্রসেস কমপ্লিট, তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখানে আর কিছু করতে হবে না। তো আমরা চলে যাব ব্যাকে। তো ব্যাকে গিয়ে আমরা আমাদের গ্যালারিতে যাব। তো গ্যালারিতে গিয়ে আমরা দেখব যে আমাদের ওটা edit হয়েছে। তো দেখুন এখানে আমার video edit হয়েছে ভিডিও মার্কার থেকে। তো দেখুন আমি এখান থেকে আপনাদের চালিয়ে দেখাচ্ছি।
सबने मुझे छोटे बच्चे समझते हैं, लेकिन मैं तो हूँ नहीं। अगर मैं छोटे बच्चा होता तो जूली के प्यार में फंसता। आ जूली, तुम मेरी जान हो, क्यों नहीं समझती हो? हर वक्त अपनी डैड की बात करते रहते हो, मम्मी।
তো বন্ধুরা, আমি এখানে 30 second, 30 second, 30 second, 34 second করে দুটো ভিডিওকে জয়েন করেছিলাম। তো দেখুন এখানে আমার ভিডিও ডিউরেশনটা দেখাচ্ছে 1.9 মিনিট। তো আমি দুটোকে জয়েন করেছি, আমি জাস্ট কেটে আপনাদের দেখাচ্ছি একটু। এটা ফার্স্ট ভিডিও ছিল, সেকেন্ড ভিডিও যেটা আমি সেটা একটু কাট করে আপনাদের দেখাচ্ছি।
बातें करते रहे तो मेरे साथ रहने मुझे देख पाते हो कि नहीं? चलो कुछ।
তো এই ছিল আমার ছোটো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। কমেন্ট তো অবশ্যই করবেন। তো আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক তো অবশ্যই দেবেন, লাইক দিলে আমাদের খুবই ভালো লাগে। তো আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা আমার চ্যানেলের সাথেই থাকুন। Okay, bye.